BSF-র উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের উদ্যোগে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম ও জেলা শহরগুলিতে গত কয়েকদিন ধরে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই উদ্যোগের অংশ হিসেবে জলপাইগুড়ি শহরে আয়োজন করা হয় অস্ত্র প্রদর্শনী, কেরিয়ার কাউন্সেলিং সহ একাধিক গুরুত্বপূর্ণ কার্যক্রম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Deputy Inspector General Brigadier Rajiv Gautam এবং 9815106 ও 40 নম্বর কোম্পানির উচ্চপদস্থ আধিকারিকগণ। সর্বসাধারণের জন্য আয়োজিত এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সীমান্তে শত্রুপক্ষের মোকাবিলায় বিএসএফের ব্যবহৃত অত্যাধুনিক অস্ত্র প্রদর্শনী। একই সঙ্গে সীমান্তে অপরাধমূলক কাজ প্রতিরোধে বিএসএফের অন্যতম নির্ভরযোগ্য সহযোগী ডগ স্কোয়াডের দক্ষতার প্রদর্শনী সকলের মন কেড়ে নেয়। এদিন স্কুল পড়ুয়াদের ভবিষ্যৎ পরিকল্পনাকে সমৃদ্ধ করতে কেরিয়ার কাউন্সেলিং সেশনেরও আয়োজন করা হয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পেশাগত সম্ভাবনা এবং ভবিষ্যৎ গঠনের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা লাভ করে। এই ধরনের উদ্যোগ সীমান্তবর্তী অঞ্চলের মানুষকে সচেতন করতে এবং নতুন প্রজন্মের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
भूमिका निभाई थी। सच तो ये है कि जब भारतीय संसद पर हमले से पूरा देश सकते में था, तो सीमा सुरक्षा बल ने ही उसके सरगना जैश ए मोहम्मद की हाल ही में सीमा सुरक्षा बल को छत्तीसगढ़ एवं उड़ीसा में नक्सलवाद से निपटने के लिए भी तैनात किया गया है। न आंधियां डरा सके, न मुश्किलें डिगा सके।
শ্রেয়সী সাহা।
রিল্যাক্সেশন আছে,
কি দেখলা এবং কি শিখলা?
এ আছে,
অ্যাকচুয়ালি আমার মানে এইসব দিকে একটু বেশি মানে এম আর কি, মানে এগুলো সব দিকে বেশি ভালো লাগে, তার জন্য আমি বাইরের থেকে দেখে আসলাম।
হয়ে যাবে। ওর তো এখন ইনিশিয়াল স্টেজ, এ তো কোন ক্লাসে পড়ো?
তো দেখছি ওর খুব ভালো, মানে ডাইকে ডাইকে আমাদেরকে সব জায়গায় ঢুকাচ্ছে, এখানে ঢুকাচ্ছে, ওখানে ঢুকাচ্ছে।
11-এ। 12 করো, গ্র্যাজুয়েশন করো, গ্র্যাজুয়েশনের পরে সব আসবে,
তো মানে খুব ভালো লাগছে, সব কিছু ব্যাপারে ইনফরমেশন দিচ্ছে, সব বন্দুকের ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে।
এনসিসি করবে কলেজ লেভেলে, ঠিক আছে?
তো আমরা কীভাবে বিএসএফে আসতে পারবো, কীভাবে আর্মিতে ঢুকতে পারবো, কীভাবে সিএসএফেতে আসতে পারবো, সব কিছুর ইনফরমেশন দিল।
জয় হিন্দ।
আর এখানে আমাদের
ঠিক আছে।
এখানে কেরিয়ার কাউন্সিলিং হলো?
হ্যাঁ হ্যাঁ এখানেই, হ্যাঁ এখানেই ছিল, এখানেই বলছি।
ছিল এখানে? আচ্ছা, আর এই আর্মস অ্যামুনেশন এগুলো সব দেখলে,
এনসিসি যারা করে এমনি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস
হ্যাঁ এখানেও দেখালো আর্মস,
তো কেমন লাগলো?
ঠিক আছে, চালিয়ে যাও।
খুব ভালো লাগলো। মানে এগুলো কোনোদিনও দেখি নাই, রিয়েল লাইফেও কোনোদিনও দেখি নাই, টিভিতেই দেখছি।
গ্র্যাজুয়েশন করে ডাইরেক্ট অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টে আসা,
তো এখন সামনের থেকে দেখে খুব ভালো লাগছে।
হাতে নিয়ে দেখলে বন্দুক টন্দুক?
মোস্ট welcome তোমার, ঠিক আছে?
না ধরতে দিচ্ছিল না, খালি বাইরের থেকে বললো যে দেখো।
ওই জন্য তোমাকে খাটতে হবে, হ্যাঁ, পড়াশোনা
কি নাম তোমার?
শ্রেয়সী সাহা।
করো ভালো করে।
আমরা এখানে আসলাম, আমাদের একটা টিচার, উনিও police, I guess fire ব্রিগেডের স্যার ওখানে দাঁড়িয়ে আছে, স্যার আমাদেরকে নিয়ে আসলো ডাইকে ডাইকে।
যাদের direct assistant commandant আসার ইচ্ছা, ভালো করে পড়াশোনা করো।
আমি 10-এ।
জনগণকে, খাস করে যে সিভিলিয়ানস যারা অ্যাওয়ারনেস একদম নেই, রিক্রুটমেন্ট প্রসিজিওর, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে কীভাবে আসতে হয়, কীভাবে জয়েন করতে হয়, কীভাবে তার সুযোগ সুবিধা, এইসব জিনিস বলার জন্যই আজকে আমরা এখানে অর্গানাইজেশন করেছি। তো আমরা সমস্ত স্কুলের স্টুডেন্টস প্লাস আদার্স সিভিলিয়ান যারাই আসছে, ওদের আমরা যথাসম্ভব আমাদের অর্গানাইজেশানে ভর্তি রিক্রুটমেন্ট প্রসিজিওর যেটা আছে বিভিন্ন র্যাঙ্কে, ওটাই আমরা জানানোর জন্য চেষ্টা করছি। আর অনেকে এখান থেকে জ্ঞান নিয়ে ফিরছেন। আশা করি আমাদের ডিপার্টমেন্টে এদের যোগদান দেশের সেবা করবে, যোগদান করে।
মূল লক্ষ্যটা কি?
পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ডেমো আছে, যেমন ডগ স্কোয়াডের ডেমো দেখতে পাচ্ছেন। এখানে পাশে আমাদের ওয়েপন, বিভিন্ন ধরনের ওয়েপন, যে পাবলিক আর্মসটা হচ্ছে কি অনেকের নলেজ নেই। এই পাবলিককে এটা আমরা ডেমো দেখিয়ে যে কীভাবে কীভাবে এই আর্মসগুলো আমরা ইউজ করি, ওগুলার ব্যবহারটা কী, কোথায় কী ব্যবহার করতে হয়, এগুলো সম্বন্ধে আমরা একটু জানকারি ওদের দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে?
মূল লক্ষ্যটা কি ছিল?
মূল লক্ষ্য আমাদের যে এখানে পরিবেশ, আমাদের আশেপাশের যারা জনগণ, ওনাদের একটু জ্ঞান দেওয়ার জন্যে, যে ওনারা তো এইসব ব্যাপারে কিছুই জানেন না, এইসব জ্ঞান দেওয়ার জন্য যাতে ওনারাও একটু এইসব জিনিস বুঝতে পারে যে আমরা কীভাবে দেশের জনগণকে নিয়ে, দেশের জনগণের উপরে যে আমরা সেবা করছি, ওই সেবা করার সাথে সাথে আমাদের কী কী উপকরণ রয়েছে, কী কী ব্যবহার করি, তা কি ওগুলো সম্বন্ধে ওদের
আপনারা বর্ডারে পরিষেবা দিতে কোনো অসুবিধা হচ্ছে বা কি প্রভাবে ফেস করছেন বর্তমান পরিস্থিতিতে?
আমাদের দেখুন, বর্ডারে পরিষেবার সাথে সাথে জনগণের সাথে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের উদ্দেশ্যটাই তো হচ্ছে বর্ডার গার্ড করা। বর্ডার গার্ডের সাথে সাথে আমাদের উদ্দেশ্য জনগণের প্রতি আমাদের সহানুভূতি, দেশের মানুষের প্রতি সহানুভূতি, ওদের সমস্ত রকম কোনো রকম সমস্যা হলে আমরা ওদের প্রতিকার করার জন্য, নিদান করার জন্য চেষ্টা করি। এই আমাদের কাজ।
বলছি, এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকে বাংলাদেশি নাগরিকরা চলে আসতেছে, ইন্ডিয়াতে ঢুকে পড়ছে।
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ এ সম্বন্ধিত অধিকারী রয়েছেন, ওনারা সব বলবেন।
বর্তমান পরিস্থিতি কেমন আছে বাংলাদেশ বা ইন্ডিয়ার মধ্যে?
আমি এইসব ব্যাপারে একদম আমার কোনো, মানে, আমি অ্যাকচুয়ালি এখানে এসেছি অর্গানাইজেশনের সম্বন্ধে, রিক্রুটমেন্ট
বর্তমান পরিস্থিতি কি কেমন আছে? মানে
আমি এসব কিছু বলতে পারবো না, নো কমেন্টস।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি।
আমি হচ্ছি শ্রী NC Roy, Naresh Chandra Roy, assistant commandant.
কত নম্বর battalion?
DIG headquarter Jalpaiguri.
Thank you, thank you.
নাম অরিন্দম দাস।
তোমরা কি শুরু থেকে কেউ আবার বলবো?
সেন্ট পলস।
এই যে কেরিয়ার কাউন্সিলিং বা এই যে একটা বিএসএফ এর যে প্রোগ্রাম হলো, কি দেখলা, কি
আরে সরি, সরি, ওই যে মাঝখানে একটু
এটা তো রানীনগর ব্রাঞ্চের থেকে BSF 151 battalion BSF থেকে তরফ থেকে এক্সিবিশন হচ্ছে। তো এখান থেকে অনেক কিছু আমরা জানতে পেরেছি, যেমন ওয়েপনটা কেমনভাবে চলে, কতটা হচ্ছে ফিচার্স আছে ওয়েপনের মধ্যে, এমনকি শুধু ওয়েপন না, আমরা ফিউচারে কীরকমভাবে আমরা বিএসএফে আমরা যোগ দিতে পারি, সেটাও আমাদের ব্যাপারে এখানে বলা হচ্ছে, যাতে ফিউচারে আমরা দেশের জন্য কাজ করতে পারি। এখানে ডগ শো হয়েছে, যেটা দেখে আমরা খুবই আনন্দিত।
এই যে কেরিয়ার কাউন্সেলিং, এখানটায় মানে দেশের বা দেশের জন্য সেনাবাহিনীতে যোগ দেওয়া, এটা করতে পারলে নিজেকে কি মনে করবেন?
পরেরটা কি আছে? একটা লাল আর রেড কালার আর একটা
অবশ্যই নিজেকে গর্বিত মনে করব। দেশের হয়ে কাজ করা, দেশের জন্য সার্ভ করা, এটা তো খুবই গর্বিত বিষয়।